নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের জুন মাসের টাকা নিয়ে দুর্দান্ত খবর। বাংলায় এই জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এবারে জুন মাসে কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সেই নিয়ে বিশেষ ঘোষণা করল নবান্ন। এর সাথে জেনারেল, এসসি, এসটি সকল উপভোক্তাদের জন্য কিন্তু এই জুন মাসে রয়েছে দারুণ একটি বড় চমক। এবারে অধিকাংশ মহিলাই তাদের অ্যাকাউন্টে পাবেন ডবল টাকা। তো কত তারিখে আপনাদের এই জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকাটি ঢুকবে, কারা কারা এবার এই ডবল টাকা পাচ্ছেন আর কাদের কাদের এই জুন মাসের টাকাটিও বকেয়া রেখে দেওয়া হবে, যাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের এবার এই জুন মাসের টাকা আসবে কিনা, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন, যাতে আপনি কবে লক্ষীর ভান্ডারের টাকাটি পাবেন, আপনিও কি ডবল টাকা পাবেন কিনা, নাকি আপনার এই জুন মাসের টাকা বকেয়া রেখে দেওয়া হবে, এই সমস্ত কিছু বিষয় সম্পর্কে যাতে আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়, তাই অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, নবান্ন কলকাতা থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির কিন্তু হেডলাইনে বলেই দিয়েছে, জুন মাসে লক্ষীর ভান্ডারে ডবল টাকা ঘোষণা মুখ্যমন্ত্রীর। কবে আসবে জুন মাসের টাকা, কাদের এবারে টাকা বন্ধ, অর্থাৎ আপনাদের মধ্যে কাদের কাদের এবারে জুন মাসের টাকাটিও আসবে না, কবে আপনাদের জুন মাসের টাকা লক্ষীর ভান্ডারের টাকা এই নবান্ন থেকে ছাড়া হচ্ছে এবং কবে সেটি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, কাদের কাদের এবারে ডবল টাকা দেওয়া হচ্ছে, সমস্তটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে এবারে ভোটের শেষ পর্যায়ে বাংলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত খুশির খবর। নবান্ন তরফে জুন মাসে লক্ষীর ভান্ডারের মহিলা উপভোক্তাদের অর্থ প্রদানের খবর দেওয়া হলো, যেখানে এবারে জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে। একই সঙ্গে এই অতিরিক্ত টাকা কারা কারা পাবেন সেই বিষয়ে কিন্তু নোটিশ দিয়ে জানানো হয়েছে। বর্তমানে এই নোটিশ বিজ্ঞপ্তি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, যাতে জানানো হয়েছে যে আগামী জুন মাসে রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাসিক কিস্তির টাকা পাওয়ার জন্য জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকল আবেদনকারী মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তবে যারা যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তাও দেওয়া হয়েছে। বলা হয়েছে যে তাদের নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং সেই অ্যাকাউন্টে তাদের আধার কার্ড লিঙ্ক থাকা অত্যন্ত কিন্তু জরুরি রয়েছে। এক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কোনো অসুবিধা হবে না। নবান্ন সূত্রে খবর, যারা যারা গত মার্চ মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত একটি বা দুটি কিস্তির টাকা পাননি তাদেরও কিন্তু আগামী জুন মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা যারা এপ্রিল বা মে মাসের টাকা এখনো পর্যন্ত পাননি তাদের টাকা কিন্তু জুন মাসে একসাথে আসতে চলেছে এবং তাদেরকেও কিন্তু এবারে ডবল টাকা দেওয়া হবে। জুন মাসে কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলি দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত নিচে জানানো হলো। বর্তমান দিনে পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য মমতা ব্যানার্জির এই লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পরে মহিলাদের মধ্যে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তবে গতকাল আয়োজিত মিটিংয়ে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের অন্তর্গত সকলের জন্য দারুণ খুশির খবর দিয়েছেন। তিনি বলেছেন, মে মাস শেষের মুখে আর আসন্ন জুন মাসে এবারে লক্ষ্মীর ভান্ডারের মহিলাদের দেওয়া হবে বাড়তি টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের এই জুন মাসে বাড়তি টাকা দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। আজ এই মে মাস শেষের সপ্তাহ চললেও ব্যাংকিং ত্রুটি বা লক্ষ্মীর ভান্ডারের সার্ভারের গন্ডগোল থাকার জন্য এখনো পর্যন্ত অনেক মহিলার অ্যাকাউন্টে গত মাসের অর্থাৎ আপনাদের এপ্রিল মাসের অথবা এই মে মাসের টাকা এখনো পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। তবে জুন মাসের টাকার ক্ষেত্রে আর দেরি করা হবে না। মুখ্যমন্ত্রী জোর গলায় জানিয়েছেন যে মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকেই এবার এই জুন মাসে তাদের অ্যাকাউন্টে ঠিকঠাকভাবে টাকা পায়, তাই আমার টিম আগে ভাগেই প্রস্তুতি নেওয়া শুরু করেছে। তবে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়ে আবেদন করে আসছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের পক্ষ থেকে কোনো রকমের টাকাই পাননি, তাদের জন্য আমি দুঃখিত, তাদের জন্য আমি ক্ষমা প্রার্থী এবং এই জন্য সকলকে জুন মাস থেকে টাকা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের তরফে বিশেষ পদক্ষেপ নেওয়া হবে এবং তাদের আগে ভাগেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এখানে পুরনো উপভোক্তাদের সঙ্গে যারা যারা নতুনভাবে এই প্রকল্পে যুক্ত হয়েছেন তাদেরও কিন্তু এই জুন মাসের টাকা ছাড়া হবে। আর কদিন পেরোলেই ভোট শেষ, তাই শেষ দফার ভোট পর্ব মিটলেই জুন মাসের এক তারিখ থেকে অর্থাৎ এক তারিখ বিকেল থেকে আপনাদের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। বাড়তি টাকা সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান যে যে সমস্ত উপভোক্তাদের মে মাসের টাকা আসেনি তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা জুন মাসে যদি জেনারেল মহিলা হন তাহলে দু হাজার টাকা, আর যদি তপশিলি মহিলা হন অর্থাৎ এসসি বা এসটি তাহলে কিন্তু দু হাজার চারশো টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও যাদের এপ্রিল মাসের টাকা বকেয়া রয়েছে তাদের জুন মাসে তিন হাজার এবং তিন হাজার ছশো টাকা করে পাঠানো হবে। তবে মুখ্যমন্ত্রীর তরফে এও জানানো হয়েছে যে টাকা দেওয়ার বিষয়ে কোনো কারণে সমস্যা দেখা দিলে সরকারি নির্দেশে এই তারিখ পরিবর্তন করা হতে পারে। নবান্ন সূত্রে খবর, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যে সমস্ত মহিলা নতুন করে আবেদন করেছেন সেই মহিলারা টাকা পাচ্ছেন না। ডকুমেন্ট দিয়ে নতুনভাবে আবেদন করা সত্ত্বেও সমস্ত কাগজপত্র ঠিক রইলেও সেখানে কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো টাকাই দেওয়া হয়নি এই প্রকল্পের মাধ্যমে। নবান্নের এক বিশেষ আধিকারিক এই সম্পর্কে জানিয়েছেন যে যাদের সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই রকমের সমস্যা হয়েছিল তাদের এবারে চিন্তার দিন শেষ। এবারে মুখ্যমন্ত্রীর নির্দেশে তাদের সমস্ত কাগজপত্র ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তাদের নাম রেজিস্ট্রেশন করা হয়ে গেছে এবং এই জুন মাসেই সেই সমস্ত মহিলাদের দেওয়া হবে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সেই সমস্ত নতুন মহিলাদের কিন্তু এবারে ডবল টাকা দেওয়ার কথা বলা হয়েছে। আর এদের মধ্যে কেউ কেউ তপশিলি জাতি বা উপজাতি অর্থাৎ এসসি বা এসটি ঘরের মহিলা হয়ে থাকলে তিন তারিখের মধ্যেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চার হাজার আটশো টাকা আর জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে মোট চার হাজার টাকা। দেখুন বন্ধুরা, এরপর বলছে যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ শস্য চাষের টাকাটি কবে আসবে।
রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের যে চার হাজার বা দশ হাজার টাকা করে দেওয়া হয় সেটি মূলত দুটি মৌসুমে দেওয়া হয়, যার একটি হলো খারিফ মৌসুম এবং অপরটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে বর্তমান দিনে খারিফ মৌসুম সর্ষের চাষ কিন্তু সময় হয়ে গেছে এবং এই খারিফ সিজনের টাকাটি দেওয়া হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখের মধ্যে। অন্যদিকে রবি মৌসুমের সময়সীমা রয়েছে অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এখানে দেখুন আরও বলছি যে খারিফ মৌসুমে টাকা দেওয়া হতো আগে জুন মাসের প্রথম সপ্তাহে, তবে দু হাজার তেইশ সাল থেকে তা দেওয়া হচ্ছিল এপ্রিল মাস থেকে। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে এবারে এপ্রিল অথবা মে কোনো মাসে কিন্তু নবান্ন থেকে টাকা ছাড়া হবে না। অর্থাৎ বন্ধুরা আপনারা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত কোনো টাকাই পাবেন না এবং আগামী জুন মাসের দশ তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকা ছাড়া শুরু করবে নবান্ন, যা মূলত ভোটের রেজাল্ট বেরোনোর পর মুখ্যমন্ত্রী নিজেই আনুষ্ঠানিকভাবে তাদের ব্যাংকে পাঠাবেন। তো বন্ধুরা জুন মাসে লক্ষীর ভান্ডার এবং কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এই রকমের কোনো গুরুত্বপূর্ণ আপডেট এলে অবশ্যই সেটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে সেই ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।